আয় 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 আয়, ডাকো, ডাকবে তো, ডাকো ডাকো। ওর ভয় লাগছে, এদিকে ডাকছে, আমার ভয় লাগছে। আয় আয়, ডাকো ডাকো ডাকো, আ কো ডাকো। বিস্কুটটা দিয়ে দাও, দিয়ে দাও বিস্কুটটা ওদেরকে, খেতে দিয়ে দাও ওদেরকে। ওরা যদি খায় তারপর নিয়ে আসবো, আগে একটা বিস্কুট দিয়ে দেখি, না যদি খায় তাহলে না, দিয়ে দাও, দিয়ে দাও, ফেলে দাও, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, হুশ কর দাও, হুশ কর দাও, বিস্কুটটা হুশ কর দাও। ওই তো রে খাচ্ছে, নাও দাও দাও দাও, একটু একটু করে দাও। এনে দে, নে, যদি খায় আবার আনবো, না দে, ফেললে নিচে ফেলে দে, নিচে ফেলে দে, আস্তে করে ফেলো। এই তাকে দাও, সেই বড়টাকে দাও। এই দেখো কত ভালো, দেখেছো কত ভালো, দেখো তুমি বিস্কুট দিচ্ছ বলে ও কত সুন্দর বসে রয়ে গেল, দেখো। এ নাও, দাও ওকে দিয়ে দাও, আস্তে দাও। খেয়েছে? খেয়েছে? বলো আর খাবে? ওকে বলো, বলো আর খাবে। ওকে দিতে হবে, বড়টাকে দিতে হবে। চলো চলো বিস্কুট আনি, চলো চলো বিস্কুট আনি, চলো চলো বিস্কুট আনবো, চলো বিস্কুট বিস্কুট। আয় ডাকবি তো আগে, আয় আয় করে ডাক, ছুড়ে দাও। না এটা দিয়ে দাও, ছোটো বাচ্চাটাকে দিয়ে দাও। আর চলো ঘরে চলো, টাটা কর দাও, বলো টাটা, বলো আবার কাল, বলো আবার কাল, বলে দাও, বলো আবার কাল। চলো বাই, টাটা। আর একজনও দেবে বলে ওই যে।
তো বন্ধুরা দেখেইছো নিঃস্বার্থ ভালোবাসা সত্যি মানুষজনদেরকে ভালোবাসার থেকে এই পশু পাখি জীবজন্তুদের ভালোবাসা উচিত।